আসসালামু আলাইকুম।
সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
দর্শক, আজকে কিন্তু মঙ্গলবার, বরাবরই প্রতি সপ্তাহ মঙ্গলবার আমাদের আলিম ভাইয়ের ভিডিও আপনারা পেয়ে যান।
জি ভাই,
আর উনি আমার চ্যানেল থেকে মোটামুটি বলা যায় যে আট থেকে নয় মাস একটা বিশ্বত সহিত ছাগল ক্রয় বিক্রয় করে আসছে, কোনো ক্লেম পাই নাই, কোনো রিপোর্ট পাই নাই। এটা আমার সার্থকতা। হ্যাঁ, আর ওনার রিপোর্ট কিন্তু সঠিক, ছাগল যেটা নিয়ে আসবে সেটা সঠিক বর্ণনা দিয়ে দিবে। এতে দেখে শুনে জেনে বুঝে আপনাদের সংগ্রহ করার ইচ্ছা হলে নেবেন, না হলে ওনার ছাগল ওনার খামারে থাকবে।
জি ভাই, জি জি ভাই।
আলিম ভাই, আজকে কত পিস নিয়ে দাঁড়াচ্ছেন আমাকে আমার সামনে?
ভাই আজকে কালেকশন মোটামুটি ভালো আছে, কিন্তু সব দেখাবো না ভাই।
জি,
এখন এই যে মোটামুটি দেখানোর উদ্দেশ্যে অল্প কিছু নিয়ে দাঁড়াইছি ভাই।
মানে কয়েকটা সামনে নিয়েছি জাস্ট স্যাম্পল স্বরূপ।
জি ভাই, আর গোটা ভিডিওতে ভাই থাকবে, অনেকগুলাই থাকবে, বারো চোদ্দ পিস থাকবে ভাই।
আচ্ছা, যা বারো চোদ্দ পিস।
জি
আচ্ছা, জাত ভেদে কোন কোন জাত দেবেন আজকে?
ভাই, জাত ভেদে বিটলটার একটু আমদানি বা কালেকশন বেশি আছে ভাই।
একটু বেশি আছে, খাসি পাটি পাটা সবই থাকবে
জি ভাই, খাসি পাটা পাটি সব ধরনের, দুধের ছাগল, গাভীন ছাগল সব ধরনেরই আছে ভাই।
মাশাআল্লাহ। আপনি কিন্তু ফোনে আমাকে বলছেন যে আজকে রেটিংটা আমি সবচেয়ে কম দেবো, হ্যাঁ,
ভাই রেটের দিকটা ভাই আমার কিন্তু আজকে ভাই একটু নেশাই চাপছে ভাই, ছাগল আরো কম রেটে যাতে সেল দিতে পারি এই নেশায়।
মানে যেন ক্রেতারা কিনতে পারে।
জি ভাই, জি
আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক চলুন আজকে কোথা থেকে করবো না, ইনশাল্লাহ আলিম ভাইয়ের সম্পূর্ণ ভিডিও দেখে নেওয়া যাক।
জি ভাই, ভালোটা পাইতে হলে ভাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখা লাগবে ভাই।
দেখবেন আলিম ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কোন ছাগল নিয়েছেন?
ভাই বলেন। ভিডিও শুরুতে ভাই একটা আনকমন কালার ভাই, কালারটা শিরোহী, ছাগলটা যাতে হলো ভাই বিটলের একটা ক্রস।
জি, আচ্ছা আচ্ছা, কালার শিরোহী বিটলের ক্রস
এটা ভাই একটা, হ্যাঁ বিটল ক্রস, নিউ অ্যাডাল্ট একটা ছাগি ভাই।
সাগি, মাশাআল্লাহ।
জি,
এর বর্তমান হাইট কেমন চলে?
হাইট আনুমানিক ভাই উনত্রিশ তিরিশের মধ্যে হবে ভাই।
এর মধ্যেই হবে।
জি ভাই, লাইভ ওয়েটটা আইডিয়া করলে তাও তো তিরিশ প্লাসে।
আচ্ছা, লাইভ ওয়েট একটু ধারণা দেবেন কত হতে পারে? তিরিশ প্লাসে।
জি ভাই,
আচ্ছা, বলছেন যে নিউ অ্যাডাল্ট, গাবটা হয়েছে
নিউ অ্যাডাল্ট গাবের ভাই তথ্য মোতাবেক প্রায় আড়াই মাস রানিং ভাই।
প্রায় আড়াই মাস রানিং, তবে কোনো অফিসিয়াল গ্যারান্টি হবে না।
জি না, ও আমি মানে হান্ড্রেড গ্যারান্টি দিতে পারবো না, কালেকশন করছি, উনি আমাকে আড়াই মাসের মতো বলছে।
জি
আর এর শরীরের যে গঠন ফিগার ভাই, তাতে মনে হ্যাঁ মনে হচ্ছে যে আল্লাহ দিলে কনসেপ্ট।
জি ভাই জি, আচ্ছা ধন্যবাদ। তো কম বয়স ছাগল তো দীর্ঘদিন যাবত বাচ্চা কাচ্চা পাওয়া যাবে। ভাই দাম কেমন কি রাখবেন?
ভাই দর দামের দিকটা তো ভাই আজকে আমি একটা মনে মনে নিয়ত করছি ধামাক্কা অফারের।
ধামাকা অফার দিবেন?
জি ভাই, মানে ধামাক্কা অফারে বলতে আমি কাস্টমারকে ভাই কথা বলার সুযোগ রাখবো না ইনশাল্লাহ, আজকে মোড়া মেরে দিব ভাই।
আচ্ছা, কত কি লাগে বলেন? একবারে মুড়া মারিয়ে দিবেন, বলেন কত কি লাগে?
এটা ভাই কেউ নিতে চাইলে বা পছন্দ করলে এর দাম নিব ভাই একদম তেরো হাজার পাঁচশো ভাই।
একদম তেরো হাজার পাঁচশো।
জি ভাই, গাব করানো স্যার।
তেরো হাজার পাঁচশো গাব করানো ছাগল। আলিম ভাই মার্শাল্লাহ, black and white combination,
ভাই বলেন। Black and white combination ভাই, একটা বিটল ক্রস খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি ভাই, সাতের থেকে সাড়ে সাত মাস বয়স চলে ভাই।
আচ্ছা, চোখ সাদাও আছে এমনি। আচ্ছা আচ্ছা,
অনেকেই ফোন করে স্পেশালভাবে বলেন যে ভাই একটু কমা দামের ভেতরে অল্প বয়সের বাচ্চা দিয়েন।
কিছু খাসি বাচ্চা প্রয়োজন। জি জি জি, আচ্ছা ধন্যবাদ
জি জি জি, এই জন্য ভাই এই দুই একটা কালেকশন আছে ভাই।
মার্শাল্লাহ। তবে কিন্তু ভাই এটাকে ক্রসই বলছে। হ্যাঁ, আচ্ছা, বয়স ভেদে ভালোই বাড়ছে না ভাই?
ক্রস ক্রস জি ভাই, অনেকটা গ্রোথফুল ভাই।
গ্রোথফুল। খাসির ক্ষেত্রে এই বিষয়টা গুরুত্বপূর্ণ কিন্তু, হাতে পা লম্বা হতে হবে, সেও লম্বা হতে হবে, তবে কিন্তু গোশ লাগবে।
জি জি ভাই,
ভাই এই খাসি বাচ্চা দরদাম কেমন কি আসে?
এটা ভাই কেউ নিতে চাইলে এটার দাম নেবো ভাই চোদ্দ হাজার পাঁচশো ভাই, একদম।
চোদ্দ হাজার পাঁচশো এক দাম, যেটাকে মোটামুটি আট নয় মাস লালন পালন করলে একটা রেডি খাসি হয়ে যাবে।
জি ভাই, জি ভাই, জি জি
বাচ্চা কেনার থেকে এগুলো কিনে কিন্তু আসলে যুক্তিযুক্ত।
জি ভাই।
ঠিক আছে আলিম ভাই।
ভাই বলেন।
আচ্ছা, ভিডিওর উপর যে ছাগল নিয়ে এসেছিলেন সেটা একটু মোটামুটি ভালো কোয়ালিটির মনে হচ্ছে,
ভালো কোয়ালিটি ভাই, এটা হলো তোতা একটা পাঠা বাচ্চা ভাই।
তোতা পাঠা বাচ্চা।
জি ভাই, এই যে মুখের পাঞ্চটা একটু দেখায় দেন, মুখের পাঞ্চটা তোতা এবং বেলচা তোতার একটা ভাব, কানটানগুলা দেখায় দেন, কালার এবং ছোট বাচ্চা হিসাবে সাত সাড়ে সাত মাস বয়স হিসাবে হাইট গ্রোথ অনেকটা ভাই।
আচ্ছা আচ্ছা, পাঁচটা দেখা একটু ভাব সাব আছে মাশাআল্লাহ, অনেকটাই ভালো।
জি ভাই,
আচ্ছা, এই পাঠা বাচ্চা বর্তমান হাইট কেমন হতে পারে?
হাইট অনুমান করলে ভাই তিরিশ না হলেও ধরেন উনত্রিশ প্লাস,
উনত্রিশ, মানে আঠাশ উনত্রিশ ধর ধর একবারে নিশ্চিত।
ধর ধর একবারে নিশ্চিত ভাই আঠাশ থেকে উনত্রিশের ভিতর হবে।
আচ্ছা, তবে পার্সেন্ট ভালো।
এই যে এই যে অন্ডকোষটাও একটু দেখায় দেন ভাই, একেবারে সলিড,
হ্যাঁ অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়, কোনো খুঁত ফাটা ছেঁড়া নাই।
কিচ্ছু নাই ভাই।
ধন্যবাদ।
এটা ভাই অনেকে ওই যে দুই চার পাঁচটা দশটা ছাগল যাদের আছে ওনারা পুষে এটাকে তৈরি করে নেবেন ভাই।
মানে তার বিডা হিসাবে কাজে লাগাবে, ভালো হবে।
জি জি
কম বয়সী তো, মানে রেডি কিন্তু এটা। হ্যাঁ, অল্প কিছুদিন লালন পালন করলে প্রজনন করাতে পারবেন।
জি ভাই, জি ভাই, এটা ভাই কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেবো ভাই মাত্র বিশ হাজার পাঁচশো।
ভাই দরদাম কেমন কি আসবে এটা? মাত্র বিশ হাজার পাঁচশো।
জি ভাই।
আর রেটটা মোটামুটি সঠিকই আছে কিন্তু আজকে অনেক কমে রেটে দিচ্ছেন।
ভাই ছাগল আমার আজকে ভাই বিক্রি করা লাগবে ভাই, আর আমি ওই চিন্তা ভাবনা বরাবর কম দেই, আজকে আবার চিন্তা ভাবনা করছি কাস্টমারদের একেবারে সর্বনিম্ন যে দাম এই দামে যাতে দিতে পারি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার যেন নিতে পারে।
জি
আচ্ছা ঠিক আছে আলিম ভাই, মাশাআল্লাহ।
ভাই বলেন।
ভিডিওর পর্যায়ে কোন ছাগল নিয়েছিলেন?
এটা ভাই বিটল ভাই, হাই গ্রেডের বিটলের সাথে হালকা হরিয়ানা মিক্সড আছে ভাই।
কিছুটা মিক্সিং আছে, তবে ভিডিওর পার্সেন্টটা বেশি না ভাই?
জি ভাই, বিটলের পার্সেন্ট বেশি, হরিয়ানাটা ভাই ওই যে সোনালী বর্ডারগুলো একটু চোখে পড়তেছে।
মাশাআল্লাহ, সামথিং মিক্সিং হয়েছে।
জি ভাই,
তো ছাগলটা মনে হয় মা ছাগল।
মা ছাগল ভাই, এটা ভাই একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, কত মাস চলে?
এটা ভাই মাস চলে আড়াই প্লাস।
আড়াই প্লাস।
জি ভাই, এটা হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো আছে ভাই, আমার কাছে ভিডিও আছে, আমি নিজে বিট করাইছি।
জি জি, এর শরীর স্বাস্থ্য ভালো হয়ে গেছে।
জি ভাই,
গাবটিতে কিন্তু এই সিমটমটা তার মধ্যে আসে প্রত্যেক ছাগলের ক্ষেত্রেই।
জি জি জি।
হাইট কেমন হবে বর্তমানে ভাই?
এর আরেকটা দিক আছে ভাই, এটা কিন্তু জিরো দাঁতে একবার মা হয়েছে ভাই, এখনো জিরো দাঁত।
যেহেতু মা হয়েছে, এখন কি অবস্থা? মাশাআল্লাহ, বলেন কি, এত ভালো জাতের ভাই।
আর এর উলান পালানটা ভাই একটু দেখেন, প্রায় কেজি দুধ এখনো চলে ভাই।
বাহ, সুন্দর তো ভাই।
আমি আমি ভাই কালকে ছয়শো গ্রাম দুধ দোয়াইছি ভাই, সুন্দর দুধ।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি আপনার কেজি পাশাপাশি দুধ হচ্ছে নাকি কাছাকাছি?
জি জি, আমি প্রতিদিনই ভাই দোয়াচ্ছি, আমি নিজে খাচ্ছি ভাই।
মাশাআল্লাহ, দুধের জাতের পাশাপাশি কম বয়সে কিন্তু বাচ্চা একবার দিয়ে আবার গাভীন হয়েছে। হ্যাঁ হ্যাঁ, দরদাম কেমন আসছে ছাগলটা?
জি ভাই। ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে, যেহেতু প্রেগনেন্ট মোটামুটি শিওর ভাই, আবার বিটকয়েনের ভিডিও দেখায় মিল করায় দিব ভাই।
জি জি জি,
এটার দাম নেবো ভাই মাত্র একুশ হাজার, একুশ হাজার।
আচ্ছা, মাত্র একুশ হাজার।
জি ভাই।
আলিম ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যন্ত হাতে পার লম্বা ছাগল,
ভাই বলেন। হাতে পায়ে লম্বা ভাই, এটা কালারফুল একটা তোতা ভাই পাটা বাচ্চা ভাই।
বাঘাতোতা পাঠা বাচ্চা।
জি ভাই,
সচরাচর বাঘচাপা হলে কিন্তু বাঘাতোতা বলা হয়, এবং বাঘাতোতার মধ্যে বাঘচাপা পিনগুলো থাকতে হয়,
জি ভাই, জি। এটা কিন্তু কালারটা ভাই একটু আনকমন হয়েছে ভাই।
একটু আনকমন কালার।
এ না আল্লাহর দান ভাই, কোনটা আল্লাহ কি দেয়।
কিভাবে সৃষ্টি করে তারই মর্জি।
জি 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 ভাই, বাচ্চা ভাই সাতের থেকে সাড়ে সাত মাস বয়স।
পাঠা বাচ্চা বলছেন না, সাত থেকে সাড়ে সাত মাস বয়স
এই যে মুখের পাঁচটা দেখায় দেন, বাগাতুতার একেবারে ষোলো আনা চিহ্ন এর ভিতরে আছে ভাই।
এর মধ্যে আছে। বাঘাতোতা কিন্তু মুখের অ্যাঙ্গেল সামান্য হয়ে থাকে, হ্যাঁ আছে, কানেও ভালো ভাই,
জি জি, কানে ভাই, কান প্রায় এক ফিট লম্বা ভাই।
খুব সুন্দর।
আর ভবিষ্যৎ বিডার যদি বিডার যদি কেউ করতে চান ভাই, ওনাদের জন্য এটা দরকার।
পার্সেন্টের দিক দিয়ে মোটামুটি ভালো আগে আছে, হ্যাঁ এটা নেবেন। আচ্ছা আচ্ছা, মূলত বিষয়টা এই যেগুলো আট মাস নয় মাস সাত মাস বয়সী পাঠা বাচ্চা, সেগুলো নিয়ে কিন্তু তৈরি করে দিতে পারবেন।
জি ভাই, জি জি ভাই।
বয়স বলছেন ভাই এটার?
ভাই এটা বয়স হয়েছে সাড়ে সাত মাসের মতো বয়স চলে, জিরো দাঁত।
সাড়ে সাত মাস। আচ্ছা আচ্ছা,
এই যে অন্ডকোষটা একটু দেখায় দেন ভাই, কোনো চেরা ফাটা ঘা পাঁচটা কোনো কিছু নাই ভাই, একেবারে ক্লিয়ার।
হ্যাঁ অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়, কোনো কিছু নাই। আচ্ছা ধন্যবাদ।
জি ভাই।
দরদাম কি আছে ভাই?
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেবো তেইশ হাজার পাঁচশো একদম, তেইশ হাজার পাঁচশো।
দাম নেবেন একদম তেইশ হাজার পাঁচশো। আলিম ভাই মার্শাল্লাহ, হাতে পায়ে ভালো লম্বা ছাগল ভাই একটা,
ভাই বলেন। হাতে পায়ে লম্বা চড়া ভাই, খুব সুন্দর একটা চেকের বা কালারের একটা বিটল ক্রস সাগি ভাই।
বিটল ক্রস সাগি।
জি ভাই,
আচ্ছা, যে জাতের ক্রস বলছেন সে জাতের বৈশিষ্ট্যের মধ্যে ভালোই আছে, হ্যাঁ পার্সেন্টটা ভালো আছে, হাইট ভালো, সেও ভালো, লেজেও বড় কিন্তু,
জি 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 জি। হাইটটা অনুমান করলে ভাই তিরিশ প্লাস, একত্রিশ, একত্রিশ, হ্যাঁ এরকমই ভাই।
একত্রিশ ধর ধর এরকমই হবে। লাইভ ওয়েটটা কেমন হয় বর্তমানে?
লাইভ ওয়েট অনুমান করলে তো ভাই পঁয়ত্রিশ আটত্রিশ কেজি হয়ই, অনায়াসে হবে ভাই।
অনায়াসে হবে, যেটা একবার গ্রহণযোগ্য মাপ।
আর আমার ভাই ছাগলের তথ্যগুলো ভাই অ্যাকুরেট।
একুরেট। জি জি জি,
এটা ভাই আমি যা বলবো আমার কাস্টমাররা যেন কালেকশন করলে বা আমার কাছ থেকে নেওয়ার পরে ওনারা একটু বেশি পায়, একটু বেশি পায়।
সঠিকটা পায়। রাইট রাইট রাইট। আচ্ছা ধন্যবাদ। গাবটা হয়েছে এটা
এটা ভাই কালেকশন তথ্য অনুযায়ী দেড় মাস চলে ভাই।
দেড় মাস চলে।
জি ভাই, অফিসিয়াল গ্যারান্টি নাই।
আচ্ছা, তবে কোনো অফিসিয়াল গ্যারান্টি হবে না।
দাঁতের দিকে ভাই মাত্র দুধের দাঁত ফাঁক হচ্ছে ভাই।
বলেন কি ভাই, ছাগল বাড়বে আরো সুন্দর।
জি ভাই, অনেক বড় হবে ভাই, অনেক।
কম বয়স ছাগল, এটা থেকে কিন্তু ভালো মানের কোনো বাচ্চা পাওয়া সম্ভব, কারণ হাইট ভালো, সেও ভালো, বয়সে কম।
জি ভাই।
ভাই দরদামটা কেমন কি আসে?
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেবো ভাই সতেরো হাজার পাঁচশো একদম।
আচ্ছা, এক দাম সতেরো হাজার পাঁচশো।
জি ভাই, কোনো অপশন নাই, কোনো অপশন নাই ভাই।
দামাদামি কোনো অপশন থাকবে না কিন্তু, তবে আজকে সর্বনিম্ন প্রাইস কিন্তু, হ্যাঁ
শুধু কাস্টমার বলবে ভাই এটা আমি নিলাম, যদি ওনাদের পছন্দ হয় দয়া করে যদি ওনারা চান খালি বলবেন ভাই এটা আমার জন্য রাখেন, টাকা দিচ্ছি, আর এর ভিতর থেকে ভাই ক্যারিং খরচা এবং বিকাশ খরচা আমি নিজে বহন করব।
জি জি, এটা আমি নিলাম। আলিম ভাই মার্শাল একেবারে প্রিন্টের ছাগল ভাইয়া,
ভাই বলেন। পিন ভাই কালারফুল একটা বিটল ক্রস খাসি বাচ্চা ভাই।
বিটল ক্রস খাসি বাচ্চা, ক্রস হিসেবে কিন্তু মোটামুটি ভালো পার্সেন্টেজ বলা যায়।
জি ভাই, জি ভাই।
বয়স কেমন আছে ভাই এটা?
ভাই সাড়ে সাত মাসের মতো বয়স চলে ভাই।
সাড়ে সাত মাসের মতো, মানে একটা রেডি কোয়ালিটির।
রেডি কোয়ালিটি ভাই, ওই যে বলছিলাম যে অনেকে কম দামের একটু বাচ্চা টাচ্চা চান পোষার জন্য ভাই,
জি জি জি, মানে তাদের জন্য একটু কম বাজেটে সংগ্রহ করছেন,
কম বাজেটের এবং অল্প বয়সের, বলেন যে একটু সাত মাস ছয় মাস বয়সের।
মানে যেগুলো বাসায় লালন পালন করে নিবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, রেডি কোয়ালিটি না, একবারে একটু সেমি অ্যাডাল্ট।
জি ভাই।
মার্শাল্লাহ, কালার এবং কম্বিনেশন ভালোই আছে ভাই। এটা বর্তমান ওজন কেমন হতে পারে লাইভ ওয়েট?
ওজন আইডিয়া করলে ভাই তাও তো তিরিশ কেজি পার হয়ে যাবে ভাই।
পার হবে, কারণ গ্রোথ ভালো, সিনা মোটা।
জি ভাই।
দরদাম কি আছে ভাই?
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেবো সতেরো হাজার পাঁচশো।
দাম নেবেন সতেরো হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা আরে ভাই মার্শাল্লাহ, ভিডিওর এরপর যে আবার একটা বড় সড়ো আমার ছাগল নিয়েছিলেন,
ভাই বলেন। বড় সড়ো মানের ভাই একটা বিটল ছাগি ভাই,
দেখি অরিজিনাল ক্রস।
ক্রস ভাই।
ক্রস, ধন্যবাদ, কারণ আপনার তথ্য সঠিক,
জি ভাই, আমি তো ক্রসকে অরিজিনাল বলা সম্ভব না ভাই, ক্রস ক্রসই।
কোনোভাবে সম্ভব না।
জি ভাই।
আচ্ছা, এর বর্তমান হাইট কেমন চলে
এটা হাইট আছে ভাই তেত্রিশ থেকে চৌত্রিশ ভাই।
বলেন কি? মার্শাল্লাহ, হেভি হাইট ভাই, অ্যাকুরেট না?
জি ভাই, একেবারে অ্যাকুরেট ভাই, তেত্রিশ প্লাসে হাইট আছে।
আচ্ছা দর্শক, ওই যে আমি একটা কথা বলি না যে ভিডিওতে সবই সমান দেখা যায়।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, দেখলে আপনি বুঝতে পারবেন যে কোনটা কি কোয়ালিটির, কারণ ওই জুম যখন করা হয় তখন কিন্তু ছোট ছাগলও দেখতে অনেক বড় লাগে।
জি
আর এগুলো হাইটফুল ছাগল, এই যে আমি নিট অ্যান্ড ক্লিনভাবে পা থেকে মাথা দেখা যাচ্ছে, দেখেন বুঝতে পারবেন। ভাই বর্তমানে গাবটা হচ্ছে না
ভাই, এটা কালেকশন তথ্য মতে আড়াই মাস চলে ভাই।
আড়াই মাস চলে গাভিনের বয়সকাল।
জি ভাই।
এর এই বডি ওয়েটটা কেমন হতে পারে?
বডি ওয়েট আন্দাজ করলে ভাই পঞ্চাশ কেজির মতো ভাই, একেবারে পঞ্চাশ কেজির মতো।
মতো হবে, কারণ বড় মানের ছাগল তো।
জি ভাই।
আচ্ছা, যেমন সেও তেমন শারীরিক গ্রোথ ভালো, বাচ্চা হিসেবে ভালো আসবে। ভাই দরদাম কেমন কি রাখবেন?
ভাই এটা কেউ নিতে চাইলে পছন্দ করলে দাম নেবো বাইশ হাজার ভাই।
দাম নেবেন বাইশ হাজার টাকা।
জি ভাই।
বড় ছাগল অনুযায়ী কিন্তু দরদাম সঠিক আছে দর্শক। হ্যাঁ
জি ভাই, দাম ওই যে সর্বনিম্ন দাম দেওয়ার চেষ্টা ভাই।
ভাই, ভিডিওর এই পর্যায়ে কিনে এসলেন
ভাই বল। এটা ভাই একটা বিটল ক্রস ছাগি ভাই।
ছাগি, মেয়ে ছাগল, মার্শাল্লাহ বেশ হাইটফুল ছাগলটা।
জি ভাই, মেয়ে ছাগল ভাই। জি ভাই।
দাঁতে কয়টা?
ভাই এটা নতুন দাঁত পরে ভাই দুই দাঁত গজাচ্ছে ভাই,
মানে ছোট বাচ্চার মতো দাঁত উঠতে যাচ্ছে।
ছোট বাচ্চার মতো উঠতেছে ভাই, মানে দাঁত অলরেডি এখন আপনি দুই দাঁতই বলা চলে।
আচ্ছা ধন্যবাদ। হাইট কেমন হয়?
হাইটটা ভাই বত্রিশের মতো হাইট আছে ভাই।
বত্রিশের মতো, মোটামুটি হাতে পায়ে লম্বা বড় ছাগল কিন্তু।
জি ভাই।
হ্যাঁ,
হাতে পায়ে লম্বা বড় ছাগল, চার মাস ষাট দিনের মতো চলে ভাই প্রেগনেন্ট।
প্রেগনেন্সি বয়সকাল, মানে গাভিনের ক্ষেত্রে অবশ্যই অফিসিয়াল এবং পরিপূর্ণ গ্যারান্টি হবে।
জি ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা, পাঠা
গাভিন যদি না হয় ভাই ছাগল তিনটা ডেমারেজ দিব।
তিনটা ডেমারে দিবেন, মানে গাভিন আছে এটা।
জি ভাই। জি ভাই।
আচ্ছা আচ্ছা, যেহেতু বুকে বল নিয়ে কথাবার্তা বলছেন, অবশ্যই সত্যতা আছে এর মধ্যে।
জি
ভাই পাঠা কোন জায়গায় আসলো?
ভাই, বিটল দিয়ে বিট করানো আছে ভাই।
আচ্ছা, এর যা গ্রেডিং পিওর ব্লাড লাইন পাহাড় তাহলে কিন্তু ইনশাল্লাহ ভালো মানে বাচ্চাগুলো আসবে। হ্যাঁ আচ্ছা, সুন্দর মানে ভালো পার্সেন্টের এবং শিওর গাভিন ছাগল।
জি
দরদাম কেমন কিছু ভাই?
ভাই, এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেবো ভাই বাইশ হাজার টাকা মাত্র।
আচ্ছা, দরদাম নেবেন মাত্র বাইশ হাজার।
জি ভাই,
এর বাদে বিকাশ খরচ, ক্যারিং কস্ট।
সব আমি দিয়ে দেবো ভাই।
আরে ভাই মার্শাল, এটা তো সেই বড় সড়ো ছাগল ভাই,
বলেন। বড় সড়ো মানের ভাই, এখন তো গরু সমতুল্য ভাই, একটা খাসি ভাই।
খাসি না?
জি ভাই, ওই যে পাঞ্জাব বিটল একটা খাসি ভাই।
পাঞ্জাব বিটল খাসি।
জি ভাই, এটা হাইট আছে ভাই চৌত্রিশের মতো।
মার্শাল হাইট কেমন চলে বর্তমানে? চৌত্রিশের মতো।
জি ভাই,
এ যেহেতু খাসি, লাইভ ওয়েটটা কেমন হবে?
লাইভ ওয়েট অনুমান করলে ষাট কেজি প্লাসে ভাই, আমার একটা আইডিয়া।
ষাট কেজি প্লাসে।
জি ভাই,
আচ্ছা, মানে মোটামুটি আপনার পঁয়ত্রিশ ছত্রিশ কেজি মাংসের কোনো মাইন্ড নাই, ঢিলে ভাই একবারে।
এটা তো ঢিলে ভাই, ষাট কেজি লাইভ ওয়েট হলে তো বত্রিশ তেত্রিশ কেজি গোস্ত হবে ভাই।
হ্যাঁ, একবার সর্বনিম্ন হয় মার্শাল্লাহ দর্শক।
জি ভাই,
তবে কিন্তু চারটা না, মানে এই যে কুরবানি, কুরবানি কুরবানি দেওয়া যাবে।
দাঁতে ভাই চারটা চলে। জি ভাই, কুরবানি কুরবানি, তারপরে কেউ যদি মনে করেন আরো এক বছর পুষবো, ওই যে একশো দেড়শো কেজি খাসি শোনা যায় ভাই, ওই জাতের খাসি এটা।
জি, ওই জাতের খাসি বড় সড়ো মানে, কারণ পাঞ্জাব বিটল, পাঞ্জাব হরিয়ানা, পাঞ্জাব তোতা এগুলো কিন্তু আসলে খুব বড় হয়।
জি ভাই। জি ভাই, কিন্তু কিন্তু হান্ড্রেড না কিন্তু ভাই, পাঞ্জাব বিটলি ক্রস।
হ্যাঁ, ক্রস।
জি ভাই।
ধন্যবাদ এই সহিত জন্য আপনাকে ধন্যবাদ। কেউ আপনার ছাগল কিনুক বা না কিনুক, যা করছেন আপনি সেটা করে যান।
জি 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 ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম করা যাবে না ভাই, মাত্র একত্রিশ হাজার পাঁচশো দাম।
দরদাম ভাই কেমন কি আসে? মাত্র একত্রিশ হাজার পাঁচশো।
জি জি ভাই,
এর বাদে যে খরচগুলো আছে, বিকাশ খরচ, ক্যারিং খরচ আপনি দিয়ে দেবেন।
আমি বহন করবো ভাই এর ভিতর থেকেই।
আচ্ছা, এই খাসিটা নেওয়ার জন্য রিকোয়েস্ট থাকলো, কারণ মাংস হিসাব করতে গেলে কিন্তু রেটটা সঠিক আছে। হ্যাঁ আলিম ভাই, কোন যে ছাগল নিয়েছেন এটা?
জি ভাই। ভাই বলেন। ভাই এটা বিটল ক্রস একটা খাসি ভাই, সাথে হালকা হরিয়ানা ভাই।
হরিয়ানা মিক্সিং আছে।
জি ভাই, খাসি বাচ্চা ভাই।
আচ্ছা ধন্যবাদ। বাচ্চা বয়সটা
জি ভাই, বয়সটা দশ মাস মাইনাস ভাই।
দশটা দশ মাস মাইনাস, সঠিক তথ্য।
জি ভাই, দুই চার দিন কম আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু এই বয়সে ভালোই বাড়ছে।
জি ভাই, গ্রোথফুল।
ক্রস তো, ক্রসগুলো আসলে কিন্তু আসলে ভালো গ্রোথ হয়। হ্যাঁ, মানে মাংসের জন্য বিখ্যাত হয়।
জি ভাই, ক্রসের তো ভাই বৈশিষ্ট্য এদের মানে গ্রোথটা ভালো, খাবার দাবার ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে এদের।
জি জি জি, ডিমান্ডটা বেশি।
ক্রসের এই জন্য ভাই ডিমান্ড ভালো।
আচ্ছা মাশাআল্লাহ, ভালো কোয়ালিটি। দরদাম কি আছে ভাই?
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেব ভাই আঠারো হাজার টাকা মাত্র।
আলিম ভাই, আজকে পর্যায়ক্রমে যা দেখলাম একটা পরে একটা প্রতিটা কিন্তু আসলে কোয়ালিটিফুল ছাগল দেখলাম।
ভাই বলেন। কোয়ালিটি ফুললি ভাই কালেকশন করার চেষ্টা করি, তারপরেও কাস্টমারটা এখন কে কি মনে করেন আল্লাহ পাক জানে, তবে ভালো সাড়া দেন ভাই কাস্টমাররা।
<laughs> ভালো সাড়া পাচ্ছেন নাকি?
জি ভাই,
ধন্যবাদ। এটা কোন জাতের ছাগল?
এটাও ভাই বিটল ক্রস, বিটলের একটা হাই গ্রেড ক্রস ভাই।
আচ্ছা, এখন মনে করেন যে আমি ইউটিউবার না, আমি একটা কাস্টমার।
জি ভাই।
আমি বলতে পারি বর্তমানে যে আপনি সব ভিডিও দেখতে পাচ্ছেন সবই বিটল, আসলে কি সব বিটল?
জি ভাই, বিটল তো ভাই বিটলের যে ডিমান্ড এখন বেশি ভাই, বিটলের চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা,
বিটল ছাগলগুলো সব দিক দিয়ে এক্সপার্ট ভাই, দুধে বলেন মাংসে বলেন।
জি। এবং দর্শকের চাহিদা কিন্তু বিটলের প্রতি বেশি। হ্যাঁ আচ্ছা,
জি জি জি, কা আমাদের তো ভাই বিক্রি করার উদ্দেশ্য, এখন কাস্টমার যেটা বেশি দেখাবে ওটাই তো আমাদের।
সেটাই কিনতে হবে।
জি ভাই,
রাইট। আমাকে একটা দর্শক কমেন্টস করেছিল। হ্যাঁ
বিটল ছাগল ভাই এর যেরকম পেট খালি থাকে না ভাই, তারপরে আপনার যেরকম তোতার দিকটা ভাই, তোতাটা হিটে আসতে বা ওটা বাচ্চা ক্ষমতা স্লো।
রাইট রাইট রাইট, মানে অনেক মার্কেটিং আছে, দর্শক জেনে গেছে অবশ্যই।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই এটাই।
হ্যাঁ, মানে বিটল মূলত মাংসের জন্য, বাচ্চা উৎপাদনের জন্য সব দিক দিয়ে কিন্তু আসলে একটা বিখ্যাত ছাগল। হ্যাঁ, সেটা ক্রস হোক বা অরিজিনাল হোক।
জি ভাই, জি জি জি
আচ্ছা ধন্যবাদ। এখন কি গাবটা আছে নাকি?
ভাই, আমার কালেকশন তো তো আড়াই মাস চলে ভাই।
আড়াই মাস চলে, অফিসিয়াল কোনো গ্যারান্টি হবে না।
জি ভাই। না ভাই, তারপর একটা দুধের ছাগল ভাই, উলান দুটো একটু দেখায় দেন ভাই।
দুধ কেমন হয় বর্তমানে?
আমি কালকেও ভাই সাতশো গ্রাম দুধ দুয়াইছি ভাই।
সাতশো গ্রাম মানে দুধ বানাইছেন মাশাআল্লাহ।
জি ভাই, দুধটা দুধটা ভাই এখন আবার একটু কমে আসতেছে।
হাইট এবং লাইভ ওয়েট বর্ণনা একটু কমে আসছে।
আমি কালেকশন করছি, উনি এক কেজি প্লাসে দুধ পাইছেন এরকম বলছিলেন আমার।
ও মানে গাব মনে হয় টিকার পথেই।
এখন আল্লাহ পাক জানে ভাই, উনি আড়াই মাস বলে দিয়েছে, আমি কাস্টমারের উদ্দেশ্যে ওটাই বলবো ভাই।
আচ্ছা ধন্যবাদ।
নতুন চার দাঁত ভাই ছাগলটা।
নতুন চার দাঁত, বড় সড়ো মাছ ছাগল।
জি,
দরদাম কি আছে ভাই?
হাইটটা কিন্তু বলিনি ভাই, তেত্রিশ প্লাসে হাইট ভাই।
হাইট বলেন না। জি জি জি, একত্রিশ প্লাসে।
জি জি ভাই,
দর্শক দেখলে বুঝতে পারবে। হ্যাঁ, একটা হেংটু বেনু ছাগল টাইনে বড় করলে বোঝা যায়, আর বড় মানের ছাগল দেখলে বোঝা যায়।
জি
ভাই দরদাম বলেন।
ভাই, এটা দরদাম করলে ভাই একুশ হাজার পাঁচশো ভাই।
আচ্ছা দরদাম লাগে একুশ হাজার পাঁচশো।
জি ভাই, অপশন নাই ভাই, শুধু খরচা দিয়ে দিব।
দাম বলে অপশন থাকবে না।